হ্যালো ফ্রেন্ডস আসসালামু আলাইকুম যারা কাশ কার ওয়াশ মেশিনগুলো চাচ্ছেন আসলে কোথা থেকে পাবেন আর কী কী ধরনের কার ওয়াশ মেশিনের অ্যাক্সেসরিজগুলো কোথা থেকে পাবেন সম্পূর্ণ ডিটেলস কথা বলবো আর এখান থেকে চাইলে কিন্তু আপনারা সার্ভিস করে নিতে পারবেন এখানে কিন্তু সকল অ্যাক্সেসরিজ পার্টস সহ কিন্তু সকল আইটেমগুলো রয়েছে যারা আপনারা কিন্তু স্বল্প মূল্যে কিন্তু এখান থেকে ক্রয় করতে পারবেন আর এটা কিন্তু ঢাকা নবাবপুরে কিন্তু অবস্থিত সুলতান ওয়েলিং হাউসে কিন্তু আপনারা সম্পূর্ণ কালেকশনগুলো পেয়ে যাবেন আর সুলতান ওয়েলিং হাউসের যে অনার আছে আলমিন ভাই আলমিন ভাই সালাম ভাই তো আলহামদুলিল্লাহ ভাই ভাই

তে বড় বড় চার গোড়া পাঁচ গোড়া তিন গোড়া এই যে এগুলার হেড কিন্তু এটি এগুলার হেড এইগুলা হেড সব হেড আচ্ছা এই চার গোড়া পাঁচ গোড়া মালের হেড দেন কত ওয়েটারের একটা হেড বড় হেড বাবা বাবা এটা অনেক ওয়েটারের হেড এই আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবো কারোয়া শোভানা নিতে পারবো এগুলো হলো বড় বড় বাস ট্রাক কন্টেইনার যারা ওয়াশ করব তাদের জন্য গানগুলা দেখছেন ভাই

যেটা ওয়ান টাইম সার্ভিসিং কোনো গ্যারান্টি হবে না অ্যালুমিনিয়াম আর তামারটা নিলে আমরা এক বছর গ্যারান্টি দিব এক বছর গ্যারান্টি দিব বছর সার্ভিস ওয়ারেন্টি দিব আচ্ছা ঠিক এগুলো কত গোড়া করে এগুলো হচ্ছে এক গোড়া হাফ গোড়া এরকম ছোট মিনিমাম ছোট মিনিমাম এসি ওয়াশ করব বাইক ওয়াশ করব আচ্ছা আর যাদের দরকার কার ওয়াশ করব

যাতে পানি সাইকা ঢোকে যেন এটা ফিল্টার আচ্ছা আচ্ছা আর এটা হলো সবচেয়ে বড় হেড 28 বোরিং হেড 28 বোরিং 28 বোরিং বিশাল এটা বড় হেড এটা হলো 6 গোরা মালের 28 বোরিং হেড এই হেডগুলো আমরা বিক্রি করে থাকি 21 থেকে শুরু করে 26000 টাকা পর্যন্ত মিটার সহ আছে এই মিটার সহ সেট থাকবে কত বললেন এটা প্রাইস এর থেকে আঠাশ হাজার টাকা পর্যন্ত গ্যারান্টি দিচ্ছেন কত গ্যারান্টি থাকবে এক বছর দুই বছর থাকবে ওয়ারেন্টি আচ্ছা আর ছোট একটা আছে এটার দাম নয়ের থেকে শুরু করে বারোর মধ্যে নয়ের থেকে শুরু করে বারোর মধ্যে মিডিয়াম এটা আপনার আঠারো থেকে শুরু করে বাইশের মধ্যে আঠারো থেকে শুরু করে বাইশের মধ্যে এটা কিন্তু অনেক বড় এটা অনেক বড় ভাই এটা চব্বিশ উনিশ আঠাইশ আঠাইশ হ্যাঁ আচ্ছা বোরিং এর মাল সবচেয়ে বড় এটা সবচেয়ে বড় এটা অনেকে চাইলে আমাদের থেকে এই হেড দিয়ে কার ওয়াশও বানায় নিতে পারবো আমাদের কাছে এটা সম্ভব সম্ভব ঠিক আছে এখানে দেন যে পাইপ অনেকে যদি পাইপ চায় এখানে পরিমাণ পাইপ আছে এদিক কার ওয়াশার পাইপ এগুলো 900 টাকা 1200 টাকা 800 টাকা 1500 টাকা বিভিন্ন দাম এই কার ওয়াশার পাইপগুলো হ্যাঁ হ্যাঁ আর এখানে তো অ্যাকসেসরিজগুলো আছে না ব্রান্ডে কিছু কার ওয়াশ আছে যেমন টোটাল ব্র্যান্ড এগুলার হেডগুলো আমরা চায়না থেকে আনাই নিছি এই যে কার ওয়াশ কোম্পানিতে না থাকলে আমাদের কাছে আছে আচ্ছা মানে কোম্পানিতে যদি না থাকে এরপর আমরা আপনাদের কাছে আমাদের কাছে আছে আমরা এগুলো

গাছ মেশিন সব আছে আমাদের ভিডিও লিঙ্কে ঢুকলে সব ধরনের অ্যাক্সেসরিজ এর ভিডিও পাবে আচ্ছা আর এই ধরনের মেশিন বা সার্ভিস করতে হলে কোথায় আসতে হবে বা কি আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা নবাবপুর 115 সুলতান নয়েল কার্বন মার্কেটের দ্বিতীয় তলায় ব্র্যাক ব্যাংক আমাদের মেইন লোকেশন ব্র্যাক ব্যাংক ব্র্যাক ব্যাংক এর অপর পাশেই কার্বন মার্কেট 115 সুলতান নয়েল

আর এই ধরনের মেশিন যদি কেউ নিতে চায় দেখা যায় আপনার এখানে আসতে পারলো না বা এই ধরনের মেশিন না ভাই যদি নবপুরের যে কোনো আইটেম মেশিন কাস্টমারের প্রয়োজন হয় আমার ছবি দিব। আমরা ওই মাল অন্য অন্য রেটের থেকে কমসে কম পাঁচশো টাকা রেট হারে দিতে পারবো

তাইলে এই জন্য অনেক বেস্ট আচ্ছা তা ভিউসরা আসলে যারা সকল মেশিনগুলো সার্ভিস করতে যাচ্ছেন এবং সকল মেশিনগুলো যদি আপনারা নিতে যাচ্ছেন আসলে এই ধরনের মেশিনগুলো নিতে হলে সুলতান ওয়েল্ডিং হাউসে কিন্তু আপনারা চলে আসবেন আর এই ধরনের মেশিনগুলো কিন্তু সবচেয়ে কম প্রাইজে নিতে পারবেন আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে আর যারা আসলে প্রকৃত ব্যবসা করতে চান তারাও কিন্তু ব্যবসা করতে পারেন যাদের প্রয়োজন এক পিস চাইলেও কিন্তু আপনারা পাইকারি নিতে পারবেন এক পিসও নিতে পারবো চাইলে দশ পিসও নিতে পারবো ঢাকার বাইরে দোকানদাররা যদি বলে বিশ পিস দশ পিস পঞ্চাশ পিস আমি দিতে পারবো আমার কাছে দেওয়ার মতন সামর্থ্য আছে ইনশাআল্লাহ তা আজকের জন্য এই পর্যন্ত নেক্সট আবার কোন ভিডিওতে আবার সুন্দর করে দেখা হবে আপনাদের সাথে আল্লাহ আলাইকুম